এখন চোর ডাকাতের চেয়ে নিকৃষ্ট হচ্ছে বেনামাজি। আপনারা কি জেনে বুঝে মসজিদ, মাদ্রাসা, পঞ্চায়েত কমিটিতে চোর ডাকাতকে সভাপতি, সেক্রেটারি দেন? না, চোর ডাকাতকে দেয় না। কিন্তু চোর ডাকাতের চেয়ে নিকৃষ্ট বেনামাজিকে আপনারা মসজিদে আর মাদ্রাসায় সভাপতি দেন, সেক্রেটারি দেন। অধিকাংশ মসজিদ বাংলাদেশে যদি 3.5 লক্ষ মসজিদ হয়, দেখবেন 2 লক্ষ মসজিদে সভাপতি পদ নিয়ে বসে আছে সে যে এক ওয়াক্ত নামাজ পড়ে না, সেক্রেটারি পদ নিয়ে বসে আছে সে যে ঘুষখোর। একটা মসজিদের সভাপতি যদি সুদখোর হয় আর সেক্রেটারি ঘুষখোর হয়, ওই মসজিদের ইমামের চেয়ে এতিম আর কে আছে? আমি আর ঠিকটাও ঠিক মতো বলতে পারবো না। ইমাম কথা বলতে পারবে সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে? তারপর আপনারা পঞ্চায়েত কমিটিতে কাকে দেন?